হোমিওপ্যাথি ডাক্তারের কাছে চুল পড়ার সমস্যা নিয়ে গেলেই বেশিরভাগ হোমিওপ্যাথি ডাক্তার জ্যাবোরেন্ডিকিউ, আমলকি, মাদার টিংচার জাতীয় এই ওষুধগুলো ধরিয়ে দেয় এবং বলে যে অলিভ অয়েল অথবা নারিকেল তেলের সাথে মিশিয়ে মাথায় ব্যবহার করার জন্য। এই পদ্ধতির সাথে আমি একমত না, এই চিকিৎসার সাথে আমি একমত না, এই কারণে যে এটা একটি গতানুগতিক চিকিৎসা যার ফলাফল খুবই সীমিত, আর এই চিকিৎসা করা উচিত নয় বলে আমি মনে করি। আমি ব্যক্তিগত জীবনে এই গতানুগতিক নিয়ম ধারা অনুসরণ করি না, আমি রোগীদের দেই না। উদাহরণস্বরূপ বলি, কিছুদিন আগে একজন ভদ্রলোক আমার কাছে আসছিলেন, তার মাথার চুল পড়ে যাচ্ছে, চোখের ভ্রুর চুলগুলো, মুখের দাড়ি গোঁফ, হাত পায়ের অন্যান্য লোমগুলো পড়ে যাচ্ছিলো এবং লোম শূন্য হয়ে যাচ্ছিল তার শরীর। তো আমি তাকে এই ধরনের মাদার টিংচার তেল ব্যবহার হাতে ধরিয়ে দেইনি, কোনো প্যাটার্ন ওষুধ ধরিয়ে দেইনি। আমি তাকে তার কজেশনটা বের করার চেষ্টা করেছিলাম, কী কারণে চুল পড়া শুরু হলো। আমি তাকে পেলাম তার স্ত্রী বিয়ে করেছেন, তিনি তার স্ত্রীকে খুব ভালোবেসে বিয়ে করেছিলেন, কোনো কারণবশত স্ত্রী তাকে ছেড়ে চলে যায়। তার ডিভোর্সের পর তিনি অনেক বেশি শকড হয়ে যায় এবং সে একসময় অ্যালকোহলে সুস্থ হয়ে যায়। এখন আমি তাকে ইগনেশিয়া দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ রোগীটা আগের থেকে অনেক বেশি সুস্থ, চুলগুলো ফিরে আসছে, সে এখন সুস্থতার পথে। তো আজকে আমি বলবো কি কি কারণে চুল পড়তে পারে আর এর প্রকৃত চিকিৎসা কী। আপনার যদি চুল পড়ার সমস্যা থেকে থাকে তবে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি মনে করছি এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে বলে আশাবাদী।
স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, যাতে সবার আগে সব ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।
চুল পড়ার অনেকগুলি কারণ আছে। আমরা যে খাবারগুলো খাই, অনেকেই আছে চিনি জাতীয় খাবার এবং প্যাকেট জাতীয় খাবারগুলো খেতে বেশি অভ্যস্ত। যারা চিনি জাতীয় খাবার এবং প্যাকেট জাতীয় খাবারে বেশি অভ্যস্ত তারা এই খাবারগুলি বর্জন করতে পারেন। আপনার চুল পড়া আপনি আপনি সেরে যাবে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া স্বরূপ চুল পড়তে পারে। আবার স্ত্রীলোকদের জন্য সন্তান প্রসবের পর চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত মানসিক চিন্তা, দুশ্চিন্তার কারণে চুল পড়তে পারে। পুরুষের এবং নারীর হরমোনজনিত সমস্যার কারণে চুল পড়তে পারে। যে কোনো মানসিক আঘাতের কারণে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। এরপর পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাবারের অভাব, এসব কারণে তো আছেই। তো আজকে আমি একটি ওষুধের কথা বলবো আর এবং একটি কারণ বলবো। চুল পড়ার সবচেয়ে বেশি একটি প্রচলিত কারণ যেটা থাকে সেটা হচ্ছে যে মাথায় খুশকি। খুশকির কারণে সবচেয়ে চুল পড়ে বেশি, আর এই সমস্যাটা বেশি দেখা দেয় শীতকালে। শীত হোক গ্রীষ্ম হোক যে কোনো সময় যার মাথায় খুশকিটার পরিমাণ বেশি, সবসময় মাথায় খুশকি লেগে থাকে এবং চুল পড়ে, তাদের জন্য আমি আজকে একটি ওষুধের কথা বলবো। আমি আমার চিকিৎসা জীবনের অভিজ্ঞতায় তাদেরকে একটি ওষুধ দিয়ে সুস্থ হতে দেখেছি এবং অনেকে সুস্থ হয়েছে। সেটা হচ্ছে ব্যাসিলিনাম। আমাদের হোমিওপ্যাথি চিকিৎসায় ব্যাসিলিনাম যে ওষুধটি আছে সেই ওষুধটি যদি খুশকি জাতীয় চুল পড়ায় ব্যবহার করা হয়, তাহলে চুল পড়া বন্ধ হয়। আমি আবারও বলছি, যাদের মাথায় খুশকির পরিমাণ বেশি, খুশকি আছে, চুল পড়ছে বেশি, মূলত খুশকির কারণেই চুলটা পড়ে যাচ্ছে, তাদের জন্য ব্যাসিলিনাম ওষুধটি কার্যকরী। এই ওষুধটি প্রয়োগের মাধ্যমে আল্লাহ তাআলা বেশ কিছু রোগীকে আরোগ্য দান করেছেন। যদি চুল পড়ার সমস্যাটা আপনার হয় অনেক দীর্ঘদিনের, তবে আপনি অবশ্যই উচ্চ শক্তির ওষুধটাই ব্যবহার করুন। সেটা হতে পারে 10,000, হতে পারে 50,000, অথবা হতে পারে 1 লাখ। এটা দীর্ঘদিন গ্যাপে গ্যাপে, সপ্তাহে একদিন একবার খেতে পারেন, 15 দিন পর পর একবার খেতে পারেন। আপনার জন্য আরও সুবিধা হয় যদি একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হয়ে ওষুধের শক্তি এবং মাত্রাটা নির্ধারণ করে নেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।